কেন আমাদেরকে বলা হইলো না যে অপারেশনটা না হয়ে ওটাকে বের করা হইলো?
আগের মতোই আছে। এটা একটা প্রতারণা।
অপারেশন না করেও রোগী ও স্বজনদের ভুল বুঝিয়ে ছাড়পত্র দেওয়ার অভিযোগ ভুক্তভোগীদের। বিষয়টি বুঝতে পেরে এ নিয়ে প্রতিষ্ঠান কর্তৃপক্ষ ও রোগীর স্বজনদের মধ্যে বিশৃঙ্খলা পরিস্থিতির সৃষ্টি হয়।
উনি আমাকে চেনেন বলতে বলতে সামনে আসে, ওনাকে চিনবো কেন, ওনাকে চিনবো কেন?
এক পর্যায়ে প্রতিষ্ঠানের এক ব্যক্তি তাদের সাথে খারাপ আচরণ করায় প্রতিবাদ করেন ভুক্তভোগীরা। জানা গেছে, গেল তেরো জুন বিকেলে ঠাকুরগাঁও জেলা সদরের শিবগঞ্জ মহেশালী গ্রামের বাসিন্দা শিল্পী আক্তার নামে এক রোগী পাইলস অপারেশনের জন্য ভর্তি হয় শহরের এই নিরাপদ হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টারে। পরে ওই প্রতিষ্ঠানে নিয়মিত চেম্বার করা ঠাকুরগাঁও জেনারেল হাসপাতালের সার্জারি বিভাগের চিকিৎসকের পরামর্শে ওই প্রতিষ্ঠানের ভর্তিরত রোগীকে অপারেশনের পরামর্শ দেন। পরবর্তীতে রোগীর অপারেশনের সব প্রস্তুতি শেষ করে অপারেশন থিয়েটারে নিয়ে যান। চিকিৎসক সহ সংশ্লিষ্টরা দীর্ঘ সময় পর অপারেশন কক্ষ থেকে বেরিয়ে আসেন। এ সময় চিকিৎসক যা বলেছেন তা উল্লেখ করেন স্বজনরা।
আমরা জানি অপারেশন হয়েছে, অপারেশনের পরে ডাক্তার ডাকার ডাকছে, আমি গেছি গেছি ডাক্তার আমাকে বলছে যে এই অপারেশন করতে গিয়ে আমরা দেখি যে অপারেশনের যে জায়গা অপারেশন তার উপরে একটা টিউমার আছে, যে টিউমারটা আমরা কিছু মাংস কেটে বায়োপসিতে পাঠাবো, দেন পনেরো দিন পরে রিপোর্ট আসবে, তারপরে ওই ট্রিটমেন্টটা হবে। বুঝেন? কিন্তু আমি স্যারকে বলছি, স্যার যে অপারেশনের জন্য ঢুকানো হয়েছে এটা কি হয়েছে? উনি বলছে ওইটা আলহামদুলিল্লাহ, ওটা নিয়ে কোনো ঝামেলা নাই। আমার রোগী যখন যেটা সমস্যা, আমার রোগী যখন ওয়াশরুমে গেছে, দেন হচ্ছে রোগী ওয়াশরুমে যে দেখে যেটা উনার প্রবলেম, যেটা উনি এতদিন ফেস করছে, সেম প্রবলেমই আছে।
এরা বলছে যে এটা অপারেশন সাকসেসফুল। অপারেশন করার পরেও আমার মা আগের মতোই, ঠিক আগের মতোই আছে। এটা একটা প্রতারণা। কারণ আমার মা যখন আমাকে বলে যে আগের যেই নমুনা সেই নমুনাই আছে, কিন্তু অপারেশন করা হয় নাই এখন।
তবে প্রতিষ্ঠানের পক্ষ থেকে রোগীকে ছাড়পত্র দিতে চাইলেও স্বজনরা রোগীর স্বাস্থ্য বিবেচনায় আরও একদিন সেখানেই থাকার সম্মতি জ্ঞাপন করেন। পরবর্তীতে রোগী নিজেই বুঝতে পারেন।
আমি আজকে বুঝতে পারি যে আমার অপারেশনটা হয়নি। আমার আগে যেমন জ্বালা ছিল, ব্যথা ছিল, আমার পায়খানার রাস্তায় মাংস বাড়া ছিল, ওটা দেখতেছি টয়লেটে গিয়ে ওইরকমই আছে। আমি তখন বললাম যে আমার আবার ওইরকমই আছে, আমি টয়লেট থেকে উঠতে পারতেছি না। আমি বাসাও এরকম করতাম যে আমি টয়লেট থেকে উঠতে পারি না, আমার খুব ব্যথা জ্বালা। আমি তখন বলতেছি আমার ছেলেটার কাছে যে আমার তো সেভাবেই ব্যথা জ্বালা, ওটা তো বের হয়ে আছে। তখন তখন আমি মনে করতেছি আমার অপারেশনটা হয়নি।
কেন এমন হলো বিষয়টি নিরাপদ হাসপাতালের দায়িত্বরতদের কাছে জানতে চাইলে তাদের সাথে খারাপ আচরণ করা হয় বলে অভিযোগ স্বজনদের।
কোনো কিছু না। উনি প্রত্যেকে হট করে আসে, উনি যে আসে বলতে এই মিয়া, এই বেটা, এই অমুক, এই ধমুকে আপনি আমাকে চিনেন? আপনি আমার ক্ষমতা দেখেন, চিনেন?
আমার মতো যারা সাধারণ, আমি মনে করি কথা বলতে পারি না, আমি প্রত্যন্ত এলাকা থেকে আসছি, আমার মা, আমার ভাই, আমার বোনের কি ট্রিটমেন্ট হবে না? এভাবে যা খুশি তাই করবে আর রোগীকে মারে ফেলে পাঠাই দিবে, দুই দিন পরে আমার রোগী মারা যাবে, আমরা কাউকে দোষ দিতে পারবো না, এটাই নাকি? আর এদের কর্তৃপক্ষের কি কোনো দায় নাই? দায় আছে কি না? ওনারা কি একজন সাধারণ মানুষ রোগীকে মিয়া বেটা শালা তোকে চিনি, আমাকে কি চিনতে হবে ওনাকে?
আমি চিনতে চাই না। আমি এইটার এই ভাষাগুলা যে বলছে এইটার সমাধান চাই। এবং আমার রুগীকে কেন আমাদেরকে বলা হইলো না যে অপারেশনটা না হয়ে ওটাকে বের করা হইলো, তোমাদের এই এই পজিশন, তোমরা তোমাদের মতো করে আগাও।
এতেই ক্ষুব্ধ হয়ে সুষ্ঠু তদন্তের দাবি তুলে ব্যবস্থা নেয়ার কথা জানান তারা।
অপারেশনের দিন আমরা এখানে সবাই ছিলাম, আমরা বারবার জানতে চাইছি অপারেশনটা সাকসেসফুল হয়েছে কিনা। ওনারা বলছে অপারেশনটা মোটামুটি যেটা অপারেশনের কথা ওনারা বলছে সেটা সাকসেসফুল হয়েছে। আমরা সেটাই জানতাম। আজকে দশটা সাড়ে নয়টা দশটা পর্যন্ত সেটাই জানতাম যে অপারেশনটা সাকসেসফুল হয়েছে, কিন্তু দশটার পরে আমরা জানতে পারি যে অপারেশনটাই হয়নি। আমার কথা হচ্ছে একজন একজন ঠাকুরগাঁর মতো জায়গায় একজন ডক্টর হয়ে, একজন ডক্টরের টিম হয়ে অপারেশন থিয়েটার থেকে বের হয়ে কিভাবে আমাদেরকে অপারেশনে রুগীর স্বজীদের স্বজনদেরকে জানাচ্ছে যে অপারেশনটা সাকসেসফুল। আমরা সাধারণ মানুষ তাহলে কোথায় যাব? আসলে আমরা এটা সুষ্ঠু তদন্ত হয়ে।
বিশৃঙ্খলা পরিস্থিতির খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশকে উপস্থিত হতে দেখা গেছে। ঘটনার সার্বিক বিষয় উপলব্ধি করে তাদের সংগঠনের এই নেতা জানান,
স্বাস্থ্যসেবায় যারা আছে এরা অত্যন্ত বিনয়ী হয়, ভালো ব্যবহার করে, ডাক্তাররা তো আরও বেশি ভালো ব্যবহার করে। এখানে কিছু রোগীর লোকজন কথাবার্তা হয় বুঝতে পারে না, না বোঝার কারণে, ভুল বোঝাবুঝির কারণে অতিরঞ্জিত কথাবার্তা বলে। ডাক্তার যেদিন এই রোগীকে অপারেশনে নিয়ে যায় অপারেশন থিয়েটারে, উনি এই রোগীটার অপারেশন করতে চেয়েও রোগীর সুবিধার জন্য করে নাই, কারণ রোগীর ফিস্চুলা, আমি যেটুকু শুনেছি ডাক্তারের কাছে যে রোগীর ফিস্চুলার সমস্যা ছিল, পরবর্তীতে নাকি ওনার ভিতরে টিউমার পাওয়া গেছে, সেই কারণে ডাক্তার শুধু বায়োপসি রিপোর্ট পাঠাইছে ঢাকায়, এবং সেই রিপোর্টটা না আসা পর্যন্ত রোগীর কোনো অপারেশন হয়নি বা হবে না। রিপোর্টটা যদি ভালো থাকে সেই ক্ষেত্রে ডাক্তার সিদ্ধান্ত নেবে। এবং তাৎক্ষণিক রোগীর লোকদেরকে ডেকে এই কথা বোঝানো হয়েছে। আজকে শুধুমাত্র তারা এটা প্রতিষ্ঠানের উপর এবং ডাক্তারের উপর ব্লেম করতেছে, যেহেতু আমাদের একজন স্টাফের সাথে তাদের বাক বিতণ্ড হয়ে গেছে। হতে পারে আমার স্টাফের কথা বলতে ভুল হচ্ছে, নাহলে তার ভুল হয়েছে, অথবা রোগীর লোকের ভুল হয়েছে, এটা তাদের ভুল বোঝাবুঝি। এখন দুই পক্ষের দুইটা লোকের ভুল বোঝাবুঝির কারণে এরা এখন ডাক্তারের উপর, প্রতিষ্ঠানের উপর দোষ দিচ্ছে। এরকম বিষয়টা আসলে না, ডাক্তার বা প্রতিষ্ঠানের এখানে কোনো ভুল নেই।
অথচ প্রতিষ্ঠানটির ম্যানেজার বলছেন,
সবই ঠিক আছে, অপারেশন হয়েছে। আর রুগীর লোক এবং আমাদের একজন স্টাফের সাথে কথা কাটাকাটি একটু হয়েছে, এটার জন্য আমরা পরবর্তী পরিচালক সহ এটা কথা বলে এটা ব্যবস্থা রিয়াকশন নেওয়া হবে।
আর সময় স্বল্পতার কথা জানিয়ে সরাসরি গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলতে রাজি না হলেও ফোন কলে এই চিকিৎসক জানান,
আচ্ছা, আমি ফোনেই বলি যে আমরা রোগীটার আসলে ক্রনিক অ্যানাল ফিসার, মানে পায়খানা রাস্তার একটা ঘা হয়েছে, ফিসার যেটাকে বলে, এই অপারেশনের জন্য রোগীটাকে আমরা রেডি করি বা অপারেশন করা শুরু করি। তো অপারেশন করতে গিয়ে দেখি যে ওই ঘায়ের উপরে রোগীর একটা টিউমার আছে এবং টিউমারটা আমরা দেখে শুনে আমাদের কাছে মনে হয়েছে হয়তো ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি। এই জন্য এই পরিপ্রেক্ষিতে আমরা ওই ওই ফিসারের অপারেশন না করে টিউমার থেকে আমরা একটা মাংস নিয়েছি, যেটাকে বলে বায়োপসি, যেটা ঢাকায় পাঠাইতে হয় বায়োপসি, এটা বায়োপসি করা হয়েছে।
এবং হ্যাঁ, এটা করে আমি সাথে সাথে রুগীর গার্জিয়ানের একজন মহিলা ছিল, তাকে ডাক দিয়েছি এবং তাকে টোটাল বিস্তারিত বলা হয়েছে যে এই অপারেশন যেহেতু এর সাথে সাথে একটা টিউমার ধরা পড়তেছে বা টিউমার আমাদের কাছে মনে হচ্ছে, এই জন্য আমরা এই অপারেশনটা না করে আগে আমরা বায়োপসিটা নিছি এবং এই বায়োপসির রিপোর্ট আসতে চোদ্দ দিন মতো সময় লাগে এবং এই চোদ্দ দিন পর বায়োপসি রিপোর্ট যদি খারাপ আসে বা ভালো আসে, এর উপর পরিপ্রেক্ষিতে আমরা পরবর্তী চিকিৎসার ডিসিশন নিব।
হুম
এই রুগীর যে গার্জিয়ান ছিল একজন মহিলা, সম্ভবত রুগীর ভাইস্তি বা এরকম, তাকে আমরা ডিটেলস এভাবে বুঝাই দিচ্ছি এবং সেও বলছে যে এখন রুগী কেমন আছে, আমাদের রুগীর অসুবিধা নাই, অন্য কোনো সমস্যা নাই।
হুম
এখন বায়োপসি রিপোর্টটা আসলে আমরা ফাইনাল আসলে বলতে পারবো যে কি করা যাবে বা পরবর্তী চিকিৎসা কি করণীয়।
আচ্ছা, তাহলে অন্য কোনো অপারেশন হয়নি আপনার কথা মতো?
এই পর্যন্ত না না না, আমরা শুধু বায়োপসি নিচ্ছি।
স্বাস্থ্য ব্যবস্থায় ঠাকুরগাঁয়ের রোগীদের সাথে একের পর এক ঘটনা ঘটলেও প্রশাসনিক কার্যত পদক্ষেপ না নেয়াকে দুষছেন স্থানীয়রা। সেই সাথে কয়েকদিন আগে ঘটে যাওয়া নিউ পপুলার ডায়াগনস্টিক সেন্টারের ঘটনা সহ আজ পনেরোই জুন নিরাপদ হাসপাতালের ঘটনা তদন্তে প্রশাসনিক কার্যত ভূমিকা রাখার আহ্বান সবার।